আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা রিসার্চ মেথোডোলজি বা Business Statistics বইয়ের সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায় Correlationn এর অঙ্ক করব। এখানে অনেকগুলো অধ্যায় আছে। টোটাল আপনাদের যে যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন, এই স্ট্যাটিস্টিক্স এর বা রিসার্চ মেথোডোলজির এরকম 11টা চ্যাপ্টার আছে এখানে। আপনার হয়তো বা দু একটা চ্যাপ্টার কম থাকতে পারে আপনার সিলেবাসে, ওইটা বাদ দিয়ে দিবেন। যেগুলো আছে আপনার সিলেবাসের সাথে মিলে ওইগুলোর ভিডিও দেখতে পারবেন, ওই শিটগুলো ফলো করতে পারবেন। Correlationn সবারই আছে। যেমন ধরেন আপনি 4th year research methodology পড়তেছেন, তা আপনার জন্য ইম্পর্টেন্ট হলো হাইপোথিসিস, যেখান থেকে 10 নাম্বার আসবে। রিগ্রেশন, Correlationn, Regression দুটো এক চ্যাপ্টারই, আর হলো measures of dispersion, এগুলা থেকে আসে অঙ্ক। এখন আপনি যদি 2nd year বা 3rd year student হন স্ট্যাটিস্টিক্স এর, Correlationn Regression থেকে 10 আসবেই, Index number থেকে 10 আসবে, এগুলো আগে করতে হবে। যেহেতু আমরা নতুন করে শুরু করতেছি, এই জন্য যেই অধ্যায় থেকে প্রশ্ন থাকে এবং সবচেয়ে সহজে করা যায় সেটাই করব। আর রিসার্চ মেথোডোলজি এবং স্ট্যাটিস্টিক্সে ফেল করার প্রধান কারণটা হলো থিওরিগুলো ইংরেজিতে লিখতে হয়। এখন আপনাকে পাশ করতে হলে থিওরি দিয়ে আপনি পাশ করতে পারবেন না, আপনাকে অঙ্ক টাচ করতে হবে। এখন অঙ্ক টাচ করতে হলে যেই অধ্যায় থেকে অঙ্কগুলো বেশি আসে সেগুলো সবার আগে কমপ্লিট করে ফেলতে হবে। আচ্ছা, আমরা ক্লাস করি। আজকের ক্লাস করলে আমরা বুঝতে পারবো এই বইটা কতটুকু সহজ এবং এখান থেকে 10 নম্বর পাওয়া কতটুকু সহজ। আজকে Correlationn আমরা লেকচার শিটে প্রবলেম নাম্বার 7 করবো। এটা অনেকবার ইউনিভার্সিটি কোশ্চেনে আসছে। আর আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। চ্যাপ্টার যদি এটা Correlationn চ্যাপ্টারটা শেষের দিকে হলেও আপনার সবগুলো অধ্যায় হবে ঘুরে ফিরে, যেগুলো ইম্পর্টেন্ট এবং সহজ, যেখান থেকে 10 নম্বর সহজে পাওয়া যায় সেই অধ্যায়টা আমরা আগে করতেছি। এখন Correlationn জিনিসটা কি, এটা হালকা একটু বেসিক জেনে নিই। Correlationn জিনিসটা হলো দুইটা জিনিসের মাঝে সম্পর্ক, সেটা পজিটিভ না নেগেটিভ, ভালো না মন্দ, সেইগুলাই আমরা এই অঙ্কের মাধ্যমে নির্ধারণ করব। প্রবলেম সাথে আমাদের বলতেছে যে you are supply the following data, তোমার আগে আপনাকে নিচের তথ্যগুলো দেয়া হলো, সেটার আলোকে calculate Karl Pearson coefficient of correlation and interpret its value. আচ্ছা, আমরা শুধু কোএফিসিয়েন্ট অফ correlation কিভাবে বের করতে হয় সেটাই আমরা শিখবো, আর বাকিগুলোও শিখবো আস্তে আস্তে। এখন কোএফিসিয়েন্ট অফ correlation বের করতে হলে প্রশ্নে দুইটা জিনিস দেওয়া আছে, দেখেন এক্স এর মান দেওয়া আছে আর ওয়াই এর মান দেওয়া আছে। পরীক্ষা হলে আপনার এত কিছু খোঁজার দরকার নেই, correlation শব্দটা খুঁজবেন আর এরকম দুইটা ঘর দেওয়া আছে কিনা এটা দেখবেন। এরকম যদি থাকে তার মানে মনে করবেন আপনার 10 নাম্বার কনফার্ম আপনি পেয়ে গেছেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা প্রশ্নটা উঠাই ফেলি, যা দেওয়া আছে প্রশ্ন সেটা আমরা লিখে ফেলি। একটা ছক করতে হবে এবং ক্লাস শেষে আমি আপনাদের প্রশ্ন করার সুযোগও দেব, টেনশনের কোনো কারণ নেই যে আপনি প্রশ্ন করতে পারবেন না, এরকম না, হবে না। প্রবলেম 7, এক্স এবং ওয়াই দুইটা ঘর দেওয়া আছে, এক্স এর মান আছে 5, 10, 15, 20, 25, 5, 10, 15, 20, আর একটা 26 লেখা না, আর এখানে আছে হলো 3, 4, 8, 12, 18। প্রশ্নটা আমি উঠাইলাম, আর প্রশ্নের দরকার নাই। এখন পরবর্তী কাজে যাচ্ছি আমরা। correlation বললে আপনাকে এরকম কাজ করতে হবে, আরো তিনটা ঘর বানাতে হবে। এরকম ক্যালকুলেটর নিয়ে বসেন, আমি যে ইনস্ট্রাকশন দিব এভাবে আপনারা গুণ, যোগ, বিয়োগ, ভাগ এগুলো করবেন। এখানে লিখবেন এক্স ওয়াই, এখানে লিখবেন এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার। এক্স ওয়াই এর অর্থ কি? এটা তো এক্স আর এটা ওয়াই, এই দুটার গুণফল অর্থাৎ 5 এবং 3 এর গুণফল কত আসে? 15। চ্যাট বক্সে অথবা কমেন্টে লেখেন আপনারা, 15 এবং 8 গুণ করলে কত আসে এটা আপনি এখানে লিখেন, তাহলে বোঝা যাবে যে কয়জন ক্যালকুলেটর নিয়ে বসছে আর কি। 40, এটা হলো 120, এটা এটা গুণ করলে 240। ক্লাস করার সময় আপনি ক্যালকুলেটর, কলম, খাতা যা আছে সব নিয়ে বসে বসে আমার সাথে একসাথে করবেন, তাহলে শিখতে পারবেন এবং পরীক্ষা হলে মিলবে। আর যদি আপনি না করেন তাহলে মিলবে না। এক্স স্কোয়ার মানে কি জানেন? এই সংখ্যাগুলোর উপর স্কোয়ার, যেমন 5 স্কোয়ার করলে আসে 25, 10 স্কোয়ার করলে আসে 100, 15 কে স্কোয়ার করলে আসে 225, 20 কে স্কোয়ার করলে আসে হলো আপনার 400। আর এটা হলো 26 না, এটা 25 লেখেন, এটা প্রিন্টিং মিস্টেক আছে এই জায়গায়, 25। হ্যাঁ, 25 কে স্কোয়ার করলে আসে 625। ওয়াই স্কোয়ার মানে এই সংখ্যাগুলোর উপরে স্কোয়ার দিতে হবে, যেমন 3 স্কোয়ার করলে আসে আমাদের 9, 4 স্কোয়ার করলে আসে 16, 8 স্কোয়ার করলে 64, 12 কে স্কোয়ার করলে 144, 18 কে স্কোয়ার করলে 324। ঘর হয়ে গেল। Correlationn করলে সব সময় ঘরটা করতে হবে আপনাকে। এখন এই সবগুলো যোগ করতে হবে, সামেশন এক্স, অর্থাৎ এই সবগুলো যোগফল 75, এই সবগুলোকে যোগ করতে হবে সামেশন ওয়াই, এই সবগুলো যোগ করতে হবে সামেশন এক্স ওয়াই, এই সবগুলো যোগ করতে হবে সামেশন এক্স স্কোয়ার, এই সবগুলো যোগ করতে হবে সামেশন ওয়াই স্কোয়ার। এখন যারা একেবারে নতুন, আগে কোনোদিন পরিসংখ্যান বা রিসার্চ মেথোডোলজি, বিজনেস রিসার্চ এইগুলো পড়েন নাই, তাদের একটু বলে দিচ্ছি। এই ই এর মতো চিহ্নটাকে বলে সামেশন। সামেশনের বাংলা অর্থ হলো সমষ্টি, যোগফল, মোট। এই ঘরটার মোট হলো এটা। এরপর পরবর্তী কাজ, একটা সূত্র লিখতে হবে। সূত্রটা আমি লিখে দিচ্ছি, আপনার দেখে হয়তো ভয় করতে পারে। Correlationn চাইলে লিখবেন কফি we know, দেখবেন we know, আমরা জানি কোএফিসিয়েন্ট অফ Correlationn, কার্ল পিয়ারসনের কথা লিখতে পারেন আর কি, যে আবিষ্কারক আর কি, গবেষক সূত্রের কোএফিসিয়েন্ট অফ Correlationn। আর এরকম দাগ দিবেন। এই হলো সূত্র। দেখতে একটু ভয়ঙ্কর মনে হলো, আপনাকে মনে রাখার কৌশল শিখিয়ে দিচ্ছি। দেখেন তিনটা অংশ, 1 2 3টা, প্রতিটা অংশের মাঝখানে একটা করে মাইনাস।
প্রথমে এক্স ওয়াই লিখছি, এই এক্স ওয়াই এখানে ওই এক্স এবং ওয়াই আলাদা লিখছি মাঝখানে গুণ দিয়ে, আর এই জায়গায় নিচে একটা এন দিছি। অর্থাৎ সামনে যা লিখলাম পিছনে একটু ওইটাই লিখবো, একটু অন্যরকম করে লিখবো, আর নিচে একটা এন দিব। তাহলে এক্স ওয়াই একসঙ্গে লিখছি না, এবার এক্স এর পালা, শুধু এক্স কে লিখলাম, শুধু এক্স স্কোয়ার, পরে লিখলাম ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার, নিচে এন মাইনাস মাইনাস এন এগুলো থাকলো। ওয়াই এক্স যেভাবে লিখলাম ওয়াই দিয়ে ওইভাবে লিখলাম, শুধু ওয়াই রে স্কোয়ার করলাম, পরে ব্র্যাকেট দিয়ে ওয়াই রে স্কোয়ার করলাম। অর্থাৎ আপনি দুই একবার যদি এই সূত্রটা লিখেন আপনার মুখস্থ হয়ে যাবে, কঠিন লাগবে না। পরবর্তীতে এই মানগুলো বসাবেন, এটার মান এখানে দেওয়া আছে এই যে 865, এই দুইটা সংখ্যার মান এখানে দেওয়া আছে 75 এবং 45। এন তো দেওয়া নাই, এন হলো কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা সংখ্যা দেওয়া আছে না, এন হলো 5। সামেশন এক্স স্কোয়ার, এই যে জিনিসটা, এটা কোনটা জানেন? এই যে সামেশন এক্স স্কোয়ার 1375, এইটা সবাই ভেজাল লাগাই দেয়। সামেশন এক্স হোল স্কোয়ার, এটার মান কত? আমি যদি জিজ্ঞেস করি কমেন্ট করতে বা চ্যাট বক্সে লিখতে যে সামেশন এক্স স্কোয়ারের মান কত, কেউ বলতে পারবেন? সামেশন এক্স স্কোয়ারের মান হলো এটা না, এই 75-এর উপর স্কোয়ার, এন এর মান হলো 5। অনেক স্টুডেন্ট কি করে সামেশন এক্স হোল স্কোয়ার কে এইটা লিখে ফেলায়, এটা লিখে ফেললে কিন্তু ভুল হবে। এই ভিতরে সামেশন এক্স, শুধু এক্স মানে 75, 75 কে এখানে লিখতে হবে, পরে একটা স্কোয়ার দিতে হবে। সেম সামেশন ওয়াই স্কোয়ারের মান আছে এখানে 557, এই শুধু ওয়াই এর মান 45, 45-এর উপর একটা স্কোয়ার দেন, এন মানে 5। এখন হলো কাজ হলো আপনার না, আপনার ক্যালকুলেটর এখন কাজ করবে। আপনি চাইলে এই ক্যালকুলেশন গুলো একসাথে করে ফেলতে পারেন আর ভেঙে ভেঙে করতে পারেন, যেহেতু সহজ অঙ্ক। এটা দিয়ে এটা গুণ করবো, 5 দিয়ে ভাগ করলাম। প্রথম দিন দেখাচ্ছি, আর কোনোদিন দেখাবো না। 75 কে স্কোয়ার করবেন, 5 দিয়ে ভাগ করবেন, সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে একসাথে করে ফেলবেন।
45কে স্কোয়ার করবেন, যা উত্তর আসবে সেটাকে 5 দিয়ে ভাগ করবেন। হ্যাঁ, একজন করে ফেলছে, মাশাআল্লাহ, খুব ভালো। এরপর এটা থেকে এটা বাদ দিলাম, উপর অংশ মুছে দিই। হ্যাঁ, এটা থেকে বাদ দিলাম, বাদ দিলে থাকতেছে হলো 190। এটা থেকে এটা বাদ দিলাম, থাকতেছে হলো 250। এটা থেকে এটা বাদ দিলাম, থাকতেছে হলো 152। একটা রুট ওভার দিলাম, ব্র্যাকেট দিলাম, এই সংখ্যাগুলো দিলাম, আবার রুট ওভার দিলাম, এটাকে ভাগ করলাম, চলে আসলো 0.97। এখন পরিসংখ্যান বা রিসার্চ মেথোডোলজি, বিজনেস রিসার্চ যেটাই বলেন না কেন, সবগুলোর একটা কমেন্ট দিতে হবে। আপনাকে আজকে একটা কমেন্ট শিখিয়ে দিচ্ছি, Correlationn যে অঙ্কই আসুক না কেন আপনি সেটা লিখে দিবেন। আর বই থেকে যদি আরো শিখতে পারেন, আমার এতে কোনো অভিযোগ নাই, বই অনেক সুন্দর সুন্দর কমেন্টের কথা আছে, কিন্তু আমি আপনাকে আপনার জন্য শর্টকাট একটা কমেন্ট লিখে দিচ্ছি। হ্যাঁ, সবসময় এই কমেন্টটাই আপনি ইউজ করবেন, there is positive correlation between x and y। এখন যেটা মাইনাস আসে তাহলে এখানে লিখবেন negative correlation between x and y। আরো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতে পারবেন। এটা হলো বাঁচার জন্য শর্টকাট কমেন্ট, কারণ ইংরেজি তো অনেক পারে না, অনেক দুর্বল স্টুডেন্ট আছে, তাদের জন্য আর কি। ঠিক আছে, এটা হলো কমেন্ট, প্রতিটা অঙ্কের নিচে কমেন্ট দিতে হবে আপনাকে। এখন আপনার যদি এক্স ওয়াই না লিখে এখানে যদি অন্য কিছু থাকে, ক্যাপিটাল এবং প্রফিট, তাহলে লিখতে হবে ক্যাপিটাল এন্ড প্রফিট। এখানে যদি হাজবেন্ড আর ওয়াইফ দেওয়া থাকে তাহলে হাজবেন্ড এন্ড ওয়াইফ লিখবেন। এখন আমি যত পড়াইলাম এর মাঝে কি কোনো কোয়েশ্চেন আছে কিনা, যদি কোয়েশ্চেন থাকে তাহলে বলতে পারেন যে স্যার আপনার এখানে আমি এটা বুঝি নাই।
আর এই যে এখানে এই কমেন্টটাই তারা চাইছে, এই যে ইন্টারপ্রেট is value, হ্যাঁ, এই কমেন্টটাই করতে বলছে, না বললে এটা আমি করে দিতাম। এখন এই ডায়াগ্রামটা আঁকবো, এর আগে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে হাত উঠাইলে আমি কথা বলার সুযোগ দিব। আপনি যদি হাত উঠান তাহলে আমি কথা বলার সুযোগ দিব। আশা রাখি বুঝতে পারছেন, যেহেতু কারো হাত নাই, হাত উঠায় নাই। এখন এখানে আমাকে বলছে ড্র এ স্ক্যাটার ডায়াগ্রাম। এই ডায়াগ্রাম জিনিসটা কি? যেহেতু আপনি পরিসংখ্যান বা রিসার্চ মেথোডোলজি বা বিজনেস রিসার্চ যাই পড়তেছেন না কেন, স্ট্যাটিস্টিক্স যাই পড়তেছেন না কেন, আপনার কিন্তু গ্রাফ পেপার ব্যবহার করা শিখতেই হবে। ছোট ক্লাসে তো আমরা কখনো গ্রাফ পেপার নিতাম না, বিশেষ করে কমার্স স্টুডেন্ট যারা, আর্টস স্টুডেন্ট যারা, গ্রাফ পেপারের অঙ্ক যেগুলো ছিল এগুলো বাদ। কিন্তু আপনাকে পরিসংখ্যান করতে হলে গ্রাফ ইউজ করতে হবে, এবং গ্রাফ কত সহজ আজকে শিখে ফেলবেন আপনারা। গ্রাফ পেপারে এরকম এখানে একটা শূন্য দিবেন, আর এখানে দিবেন হলো ওয়াই, এখানে দিবেন এক্স। ক্লাসরুমে স্যারকে যদি বলেন পরীক্ষা হলে স্যার গ্রাফ লাগবে, স্যার এমনি দিবে আপনাকে, আপনারা কষ্ট করতে হবে না, বাসাতে নিয়ে যাওয়া দরকার নেই। এক্স এর মান হলো এই যে এগুলা কত, 5, 10, 15, 20, 25, এরকম ঘর আছে বড় বড় দেখবেন। প্রথম ঘরের নিচে লিখবেন 5, পরের ঘরের নিচে লিখবেন 10, পরের ঘরে লিখবেন 15, পরেরটা লিখবেন 20, পরেরটা হলো 25। পেন্সিল দিয়ে করবেন, এই গ্রাফ পেপারটা পেন্সিল দিয়ে করবেন। এই সংখ্যাগুলো এখানে লিখতে হবে, হ্যাঁ। এবং ওয়াই এর মানগুলো কত আছে? সর্বোচ্চ 18 আছে। তা আপনি লিখবেন হলো 5, 10, 15, 20। প্রতিটা বড় বড় বক্সকে 5 করে গেলেন। এখানে ছোট ছোট কিন্তু ঘর আছে আবার, এরকম এরকম 5টা ঘর আছে। এই 5টা ঘর মিলেই তো 5 হয়েছে, পরের 5টা মিলে 10 হয়েছে, পরের 5টা 15 হয়েছে। তার মানে এক্স এর মানগুলো নিচে হবে, ওয়াই এর মানগুলো উপরে হবে। পরবর্তীতে 5-এর সোজা মান কত? 3। 5-এর সোজা উপরের দিকে 3 ঘর, 3টা বক্স উপরে যায় একটা ফোঁটা দিবেন। 10-এর সোজা মান হলো 4, 10-এর সোজা 4টা ঘর উপরে যায় একটা ফুটা দিবেন। এখানে বক্স আছে না 4টা, 4 নাম্বার বক্সে। 15 সোজা 8, 15 থেকে গুনে গুনে যাবেন, ছোট ছোট বক্স আছে তো 8টা বক্সের উপরে যায় এখানে একটা ফোঁটা দিবেন। এরকম ছোট বক্স আছে না, 8টায় যায় একটা ফোঁটা দিবেন। এখানে আছে 20, 20-এর সোজা হলো 12, 20-এর সোজা উপরের দিকে 12 ঘরে যায় একটা ফোঁটা দিবেন। 12টা ঘর গুনে নেবেন এখান থেকে, যেমন 10টা ঘর এখানে যদি হয়, 2টা ঘর মিললেই হলো 12 ঘর। এরপর হলো 25, সমান 25-এর সোজা 18, 25-এর সোজা 18 ঘর উপরে একটা ফোঁটা দিবেন। এই যে আঁকলেন, এটা স্ক্যাটার ডায়াগ্রাম।
শেষ, এতটুকু করলেই 10 নাম্বার। এটা কোনো বানানো অঙ্ক না। 2nd Year accounting 2015-তে আসছিল। এরপর ওল্ড অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট যত ডিপার্টমেন্ট আছে 2011-তে আসছিল। এছাড়া অনেক অনেক ডিপার্টমেন্ট বিভিন্ন সময় আসছে, আপনাদের বইতে আছে যেহেতু করাই দিলাম। এখন আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে হাত উঠালে আমি কথা বলার সুযোগ দিব। যারা এখানে লিখছেন অনেকেই করছে অঙ্ক, সবাইকে ধন্যবাদ। যেহেতু কারো কোনো কোয়েশ্চেন নেই তাহলে তো আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে। আর একজন লিখছে হলো রিসার্চ মেথোডোলজি এই চ্যাপ্টার নাই, আপনার বইতে দেখেন 5 না 6 নাম্বার চ্যাপ্টারের ভিতরে রিসার্চ মেথোডোলজির ভিতরে এইসব অঙ্ক আছে। এবং আপনি আপনার যদি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হয়ে থাকেন তাহলে গত বছরের কোয়েশ্চেন দেখেন, Correlationn থেকে 10 নাম্বারের প্রশ্ন আসছে, দুইটা প্রশ্নই আসে, বড় প্রশ্ন কোন অধ্যায় থেকে যা আসবে আপনি জীবনও বলতে পারবেন না, স্যার এই জানে। একজন হাত উঠাইছে কথা বলার জন্য। হ্যাঁ, আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, অনেকে রিসার্চ মেথোডোলজির সামনে পরীক্ষা, আপনাদের বইতে কিন্তু এরকম ভাগ করে না, এই 10টা আছে না, এই 10টা আছে না, এই 8-10টা অধ্যায়, এই সবগুলা মিলে মিলে এই 5টা 6টা মিলে একটা অধ্যায় বানাইছে, আর এখান থেকে 5-6টা মিলে একটা অধ্যায় বানাইছে। এখন যদি আমি এই বইয়ের, হ্যাঁ, করেন বলেন।
স্যার ওই যে আমাদের যে Central Tendency যে ম্যাথগুলা সলভ করছেন স্যার, ওইগুলার স্যার প্রত্যেকটা যেভাবে লিংক করে দিয়ে দিয়েছেন না গ্রুপের মধ্যে, স্যার ভিডিও এইভাবে লিংক করে দিলে স্যার একটু বেটার হয় ভিডিওটা খুঁজে পেতে।
হ্যাঁ হ্যাঁ, সব লিঙ্ক টিঙ্ক করা সুন্দর করা আছে, আপনি হয়তো বুঝতেছেন না, গ্রুপে যায় একটু সার্চ দেন নাম লেখা, তাহলে পেয়ে যাবেন। আর মেসেঞ্জার গ্রুপে আমি কয়েকদিন পর পর লিঙ্ক করে দিই প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার মধ্যে সব। আর আপনাকে সবার প্রথমেই শুনেন, আপনি যখন ভর্তি হয়েছেন তখন একটা পোস্ট আপনাকে একটা লেখা লিখে দিছি, ওই লেখাটার মাঝে সব আছে, ওই লেখাটার মধ্যে একটা চাপ দেন, ভিতরে দেখবেন একেবারে সব কিছু আছে। কিন্তু সমস্যাটা লেখাটাও কোনোদিন পড়েন নাই, চাপ দেওয়ার পরে যে একটা পোস্ট আসছে ওইটাও কোনোদিন পড়েন নাই। যদি পড়তেন তাহলে আপনি আপনার আজকে প্রশ্ন করতে হতো না। আচ্ছা যাই হোক, রিসার্চ মেথোডোলজির জন্য আরেকটা কথা আমি বলে রাখি। হ্যাঁ, আপনাদের এই যে অধ্যায়গুলো আছে এখানে অনেকগুলো না, এগুলো মিলে মিশে আছে। এখন ধরেন এই অঙ্ক, এই অঙ্ক, এই অঙ্ক তিনটা মিলে একটা জগা খিচুড়ি বানায় চ্যাপ্টার বানাইছি। এখন যদি আমি এলোমেলো ভাবে পড়াই তাহলে আপনি কিছু শিখতে পারবেন না। আপনাকে কোরিলেশনের অঙ্কগুলো একসঙ্গে করাই দিলে আপনার শিখতে সুবিধা হবে, রিগ্রেশনের অঙ্কগুলো একসাথে শিখিয়ে দিলে আপনার সুবিধা হবে। হ্যাঁ, এই জন্য এটা আমি পার্ট বাই পার্ট করে নিচ্ছি। আরেকটা বিষয়, আপনাদের জন্য Correlationn, Regression, হাইপোথিসিস খুব ইম্পর্টেন্ট। কিন্তু আপনি সালের প্রশ্ন দেখেন, Central Tendency থেকে প্রশ্ন আসছে, measures of dispersion থেকে আগে প্রশ্ন আসছে, এই introduction চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে। এখন যে আপনার কাছে মনে না হয় যে এগুলো ইম্পর্টেন্ট না রিসার্চ মেথডের জন্য, আপনি বাদ দিয়ে দেন, আমি তো সব করাই দিব, সম্পূর্ণ বইয়ে যা আছে A to Z করাই দিব। কারণ আপনি যাতে আমার পরে দোষ না দিতে পারেন যে স্যার এর কাছে পড়ছিলাম কিছুই কমন পড়ছে না, এটা কেউ যাতে না বলতে পারে, সব পড়াই দিছি। এই জন্য এর মাঝে আমি কমাই দিব আপনাদের। পরীক্ষা আসুক, পরীক্ষা তো সামনের মাসে, এই জন্য কমানো হচ্ছে না। যাদের পরীক্ষা যখন আসবে তখন আমি কমাই দিব। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।